আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, চলে আসলাম Shifat tiles corner এর নিজস্ব পেজ থেকে আপনাদেরকে নতুন নতুন টাইলসের অফার প্রাইসের আপডেট জানাতে। আমাদের কাছে কিছু এক গ্রেড টাইলস চব্বিশ চব্বিশ আছে, যেমন হচ্ছে ম্যাট মাল, এগুলা নিতে পারবেন। চব্বিশ চব্বিশ এক গ্রেড মাল মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট এক রেট মাল, আর একের মাল। এটা এই একটা মাল আছে সাইকেলের মধ্যে, এটাও নিতে পারবেন সত্তর টাকা স্কোয়ার ফিট এক রেট মাল। এর পাশে আমরা আরেকটা মাল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার যেটাকে ডিজাইন বলা হয়, রোহিতন ডিজাইন হবে চারটা লাগানোর পরে ডিজাইন। এই এক রেটের মালটাও নিতে পারবেন সত্তর টাকা স্কোয়ার ফিট আর একের মাল। এগুলো মাল খুবই রিজনেবল প্রাইসে আপনারা চাইলে ক্রয় করতে পারেন। চব্বিশ আটচল্লিশ একটা মাল আছে, এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এই পাশে আরেকটি চব্বিশ চব্বিশ মাল, এটা পড়বে আটাত্তর টাকা স্কোয়ার ফিট। আটাত্তর টাকা স্কোয়ার ফিট হলে এটা ক্রয় করতে পারবেন, খুবই সুন্দর একটা মাল। একটা মাল দেখতে পারতেছি, এটা হচ্ছে আপনার এবিসির মাল, সাই কালারের মধ্যে বা মার্বেল শেডের মধ্যে। এই মালটাও প্রায় সেম প্রাইস। নিচে আরেকটি টাইলস দেখতেছি, এটা হচ্ছে আপনার সেম প্রাইসই পড়বে। একটা এবিসির মাল সাদার মধ্যে, যারা লাইট কালার পছন্দ করেন তারা দিতে পারেন, এটাও সেম প্রাইস আটাত্তর টাকা স্কোয়ার ফিট। এর নিচে আরেকটি মাল আছে, এটাও আপনার আটাত্তর টাকা স্কোয়ার ফিট ক্রয় করতে পারবেন। কাঠ কালারের মধ্যে যাদের পছন্দ তারা কাঠ কালার নিতে পারেন, এটাও সেম প্রাইসের মধ্যে আছে, এটা আপনারা চাইলে ক্রয় করতে পারেন। চব্বিশ চব্বিশ টাইলের মধ্যে মার্বেল শেড, এই মালটাও নিতে পারেন, দেখতে পারেন, খুবই ভালো চমৎকার একটি মাল। একটা মাল আছে ডাবল লেয়ার ডিবিএল, এটা পড়বে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। চব্বিশ চব্বিশ এই মালটা রিজনেবল প্রাইস আটাত্তর টাকা স্কোয়ার ফিট কার্টন মাল, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। তারপর হচ্ছে ওয়ালটালি ডিবিএল এর বারো চব্বিশ, এই মালগুলো স্টোনের মাল, এই কিছু মাল নিতে পারেন। এক রেটের অফার টালি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা স্কোয়ার ফিট। এত সুন্দর মাল আর কোথাও পাবেন না, চাইলে আপনারা এগুলা দেখতে পারেন। একটা মাল আছে সেম প্রাইস, খুব সুন্দর একটি মাল। এগুলা মাল স্টোন বডি হয়। আরেকটি যে ওয়ালটালি দেখতে পাচ্ছেন বারো আঠারো সাইজের, বারো আঠারো মাল, এগুলো এবিসির মাল, খুবই রিজনেবল প্রাইস মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট। খুব সুন্দর একটি মাল, সুন্দর ফুলের ডেকো, এগুলো আশ্রমে দিতে পারবেন, খুবই সুন্দর একটা মাল। পাশে আরেকটি মাল হচ্ছে এটা কাঠ কালারের মধ্যে, এই মালটাও আপনারা চাইলে ওয়াশরুমে বা ড্রয়িং রুমে ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর একটি মাল। এর পাশে আরেকটি মাল আছে হচ্ছে অ্যালটিনের, এই মালটা পড়বে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। কার্টুন মাল, এগুলো কোনো ভাঙাচোরা থাকবে না, একদম ফ্রেশ মাল পাবেন। একটি মাল হবে, এই মালটাও রিজনেবল প্রাইসের মধ্যে আছে, তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, চাইলে কিছু নিয়ে নিতে পারেন। কাঠ কালার যাদের পছন্দ কাঠ কালার নিতে পারেন, কাঠ কালার মাল খুবই সুন্দর একটি মাল।
এবিসির মাল, এটা অফার প্রাইস আছে সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এরকম প্রাইজের মধ্যে আর কোথাও পাবেন না, Shifat tiles corner থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটা একটা মাল আছে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, এবিসির বারো আঠারো মাল, খুবই সুন্দর একটি মাল। বারোটার একটি সাদা মালের মধ্যে যারা সাদা পছন্দ করেন লাইট কালার নিতে পারেন। আট বারো কিছু মাল, আমাদের আট বারোর বি গ্রেড প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট এবং কিছু ডিবিএল এর মাল আছে, এগুলো নিতে পারবেন আটত্রিশ টাকা স্কোয়ার ফিট। এই একটা মাল আছে, এটাও পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড এবিসির মাল, কোনো ভাঙাচোরা হবে না, কার্টুন মাল, চাইলে আপনারা নিতে পারেন। এরপর আরেকটি মাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এবিসির মাল, বি গ্রেড, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এর পাশে আরেকটি মাল আছে, এটাও নিতে পারেন। যারা এই পেজ দেখে আসবেন, এই পেজ থেকে যারা আসবেন তাদেরকে অবশ্যই কিছু অনার করা হবে। একটি মাল আছে এবিসির মাল আট বারো, এটাও আপনার এক রেট হবে, ডিবিএল এর মাল, আটত্রিশ টাকা স্কোয়ার ফিট। এই মালটি খুবই সুন্দর, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এই মালটাও খুবই সুন্দর, চাইলে নিতে পারেন। পাশে একটা মাল দেখতে পাচ্ছি বারো আঠারো, এই মালটা পড়বে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, এবিসির মাল, তিপ্পান্ন টাকা হলে এই মালগুলা ক্রয় করতে পারবেন। এইটা ডাইনিং বা কিচেনে দিতে পারেন, খুব সুন্দর মাল। এই একটা ফুলের ডেকোর মধ্যে সাদা লাইটিং কালার মাল আছে, সে একটি কিচেনের মাল আছে, যা কিচেনে ইউজ করতে চান দিতে পারবেন। এরপর বারো আট চব্বিশের মাল, এগুলা কমফোর মাল, এক গ্রেড মাল, অফার প্রাইস মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এর পাশে আরেকটি মাল দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনার মিরের মাল, বাষট্টি টাকা স্কোয়ার ফিট পড়বে।